আসসালামু আলাইকুম। আজ ৫ই মে ২০২৫, বাংলাদেশের প্রধান প্রধান সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি কামরুজ্জামান। সেনাবাহিনী প্রধানের কাতার সফর শেষে বাংলাদেশে প্রত্যাবর্তন। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কাতার সফর শেষে আজ দেশে ফিরেছেন। সফরকালে তিনি কাতারের উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও বৈঠক করেন। বাংলাদেশ এ দলের দুর্দান্ত জয় সিলেটে অনুষ্ঠিত হয়েছে। ৩ ম্যাচের সিরিজের প্রথম আনুষ্ঠানিক ওয়ানডেতে বাংলাদেশ এ দল নিউজিল্যান্ড এ দলকে ৭ উইকেটে পরাজিত করেছে। নিউজিল্যান্ডের শীর্ষ ৫ ব্যাটসম্যানের মধ্যে ৪ জন ০ রানে আউট হয়। হেফাজতে ইসলামের নতুন কর্মসূচি ঘোষণা। পূর্ব ঘোষিত মহাসমাবেশ শেষে হেফাজতে ইসলাম বাংলাদেশ নারীর ন্যায্য অধিকার প্রতিষ্ঠার দাবিতে ৩ মাসের মধ্যে বিভাগীয় সম্মেলনে এবং আগামী ২৩শে মে বাদ জুমা ৪ দফা আদায়ের বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করেছে। চাঁপাইনবাবগঞ্জের রাজশাহী রুটে চলাচলকারী বনলতা এক্সপ্রেস ট্রেনের একটি বগি আজ সকাল ৭টার দিকে রাজশাহী রেলওয়ে স্টেশনে লাইনচ্যুত হয়েছে। তবে এখানে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। প্রখ্যাত আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মৃত্যুতে শোকাহত হয়ে আজ সুপ্রিম কোর্টের বিচারিক কার্যক্রম দুপুর থেকে স্থগিত রাখা হয়েছে। বিএনপি চেয়ারম্যান বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসা শেষে আজ রাত ৯টায় দেশে ফিরছেন। তার আগমন উপলক্ষে পুলিশ ১০ দফা নির্দেশনা জারি করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যার অভিযোগে আওয়ামী লীগ নেতা হাজী সেলিমকে শাহবাগ থানায় গ্রেপ্তার দেখানো হয়েছে। বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় বলেন, নির্বাচন নিয়ে কথা বলা যদি অপরাধ হয় তাহলে বিএনপি সেই অপরাধ করে যাবে। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে দেশীয় পশুর সরবরাহ পর্যাপ্ত থাকায় সরকার গরু আমদানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশ ও পাকিস্তান সীমান্তে ১৬টি নতুন ব্যাটালিয়ন ও ২টি ফরওয়ার্ড হেডকোয়ার্টার স্থাপন করবে। আজ সকালে ঢাকায় এয়ার কোয়ালিটি ইন্ডেক্স AQI score ছিল ১৬৯, যা মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর হিসেবে চিহ্নিত করা হয়। রামপুরার আফতাবনগরে অটোরিকশার চাকার সাথে ওড়না পেঁচিয়ে ২৩ বছর বয়সী এক তরুণীর মৃত্যু হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে আসন্ন টি-20 সিরিজের জন্য ১৬ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে, যেখানে নতুন অধিনায়ক ও সহ অধিনায়কও অন্তর্ভুক্ত হয়েছে। বাংলাদেশ ক্রিকেট দল আগামী মাসে শ্রীলঙ্কার বিপক্ষে একটি সিরিজ খেলবে। এপ্রিল মাসে দেশে রেমিটেন্স প্রবাহ ২.৭৫ মিলিয়ন ডলারে পৌঁছেছে, যা অর্থনীতির জন্য ইতিবাচক সংকেত। আজকের সোনার দাম প্রতি ২২ ক্যারেটে ১,৭৫,০০০ টাকা বিক্রি হচ্ছে। আসন্ন ঈদকে কেন্দ্র করে এই দাম আরো বৃদ্ধি পেতে পারে বলে আশা প্রকাশ করা হচ্ছে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।